আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা লিথিয়াম ব্যাটারি গাড়িতে আজকে একটু ভ্রমণ করতেছি। এই গাড়িটাতে আপনার যে ব্যাটারিটা রয়েছে ৬৪ ভোল্ট ১৬৬ এম্পিয়ার গ্রীন পাওয়ার লিথিয়াম ব্যাটারি। যাই হোক, আপনারা জানেন যে গ্রীন পাওয়ার ১৬৬ এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি, এই ব্যাটারিটার কিন্তু প্রচুর চাহিদা বাংলাদেশে আমাদের। তো আমরা সারা বাংলাদেশে ডিলার নিয়োগ দিচ্ছি। তো আপনারা যারা এই ব্যাটারির ডিলার নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা আমাদের এলাকা চিনেন বা জানেন তারা অবশ্যই বলতে পারবেন যে আমরা কোন এলাকায় ঘুরতেছি আজকে। তো আসলে গ্রামে একটা ঘোরার মজাই আলাদা, মাঝে মধ্যে একটু ঘোরাফেরা করতে হয়। তো ইজি বাইকে আপনার ৬৪ ভোল্ট ১৬৬ এম্পিয়ার এই ব্যাটারিটার প্রচুর চাহিদা মার্কেটে। তো আমাদের অর্ডার নেওয়া শেষের দিকে প্রায়। তো এখনও যারা অর্ডার করেননি, সারা বাংলাদেশে যারা আমার ডিলার আছেন, যার যে কয় পিস লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করে জানাবেন। আপনারা মোটামুটি ১০ তারিখের আগেই কনফার্ম করবেন। অবশ্যই ১০ তারিখের আগে সবাই কনফার্ম করার চেষ্টা করবেন। যার যে কয় পিস লাগে আমরা আপনাদেরকে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেব ইনশাআল্লাহ। তো আমাদের কাছে গ্রীন পাওয়ার ৬৪ ভোল্ট ১৬৬ এম্পিয়ার এবং গ্রীন পাওয়ার ৬৪ ভোল্ট ১৪২ এম্পিয়ার, কেনিয়ার পাবেন ৬৪ ভোল্ট ১৫০ এম্পিয়ার, ডয়েডও পাবেন ৬৪ ভোল্ট ১৫০ এম্পিয়ার।
এরকম এখন 14 দিনের জায়গা নাই।
তো আসলে বিষয়টা হচ্ছে আমাদের ব্যাটারিটা কেন কিনবেন, আমাদের কাছ থেকে কেন কিনবেন? আমাদের কাছ থেকে কিনে আপনার এতটুকুই লাভ যে আপনি সার্ভিসিংটা অতি দ্রুত পেয়ে যাবেন। অর্থাৎ ২ বছরের মধ্যে আপনার কোনো ব্যাটারির সমস্যা হলে আপনি নক করার সাথে সাথে কিন্তু ইঞ্জিনিয়ার আমাদের আপনার কাছে চলে যাবে এবং আপনার যে ব্যাটারিটার সমস্যা সেই সমস্যাটা কিন্তু সলভ করে দিবে খুব তাড়াতাড়ি। তো এটাই হচ্ছে মেন কাজ। যেহেতু আমরা লিথিয়াম ব্যাটারি বিক্রি করি, সেক্ষেত্রে কাস্টমার সার্ভিসটা আমরা বেশি প্রাধান্য দিয়ে থাকি। কেননা যারা ইজি বাইক বা অটো গাড়ি চালায় এরা কিন্তু বেশিরভাগ লোকই মধ্যবিত্ত বা নিম্নবিত্তের মানুষ। এরা একদিন বসে থাকলেই কিন্তু সমস্যা হতে পারে। তো যাই হোক, এই কারণেই তারা যেন বসে থাকতে না পারে, ব্যাটারিটার সমস্যা হলে সাথে সাথে যেন ব্যাটারিটার সমাধানের ব্যবস্থা করা যায়, এই সার্ভিসটা কিন্তু আমাদের কোম্পানি পুরোদমে দিয়ে আসছে।
আমি তো ওই বিকেলবেলা তো আর বহুত আর আমি তো এই বাজারে আসবো সাংসারিক ছেলেটা বাজারে আসবে আমি আর ওই কইলাম না।
তো যাই হোক, এই দিক দিয়ে আমাদের সুযোগ সুবিধা একটু আপনারা পাবেন।
তা আমি আমার কভার চাই আছে তো কভার চাইলাম।
আর ব্যাটারির গ্যারান্টি থাকছে ২ বছর, অর্থাৎ ২ বছরে আপনার কোনো সমস্যা হলে ইঞ্জিনিয়ার যাবে আপনার ওখানে গিয়ে, ইঞ্জিনিয়ার যদি বলে যে ব্যাটারি চেঞ্জ করতে হবে, তাহলে আপনি আমাদের ঠিকানায় ব্যাটারি কুরিয়ারে উঠাই দিয়ে রিসিভের ছবি পাঠাবেন, সাথে সাথে কিন্তু আপনার ঠিকানায় আরেকটা ব্যাটারি চলে যাবে।
এখন মনে করেন যে ওইখান নিয়ে তিনটা ব্যাটারি হ্যাঁ, এখন ওঠে না খারাপ। এরপরে 10 10 দিয়া হয়।
অথবা যদি মাঝে মধ্যে বিএমএস রিসেট দিতে হয়, বিএমএস রিসেট দিয়ে যদি ইঞ্জিনিয়ার সমাধান করতে পারে তাহলে করবে।
জবা আসিল, জবা না হয় ওটা না হয়, ওটা না হয় সিংহ, কিন্তু এই যে আসিল যে তোমার তোর ঘরের গরু উপস্থিতি, হ্যাঁ, সে মনে করছে ভারতের নায়িকা, হ্যাঁ, এর সমস্যা, হ্যাঁ
যাই হোক, 2 বছর আপনাকে কোনো টেনশন করতে হবে না। আর অনেকেই 3 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে। আসলে 3 বছর সার্ভিস ওয়ারেন্টি বলতে আপনার ব্যাটারিতে কোনো সমস্যা হলে বা কোনো পার্টস টার্টস যদি চেঞ্জ করা লাগে সেই পার্টসের দাম কিন্তু দিতে হবে, অর্থাৎ সার্ভিসিং চার্জটা নেবে না, কিন্তু দামটা দিতে হবে।
হ্যাঁ, এর কি সমস্যা, এর কি সমস্যা, সে কথাটা বলি চাইলাম, আমরা গরু মানুষ সবাই আছে, বললাম না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তোমার নামের কথা শুনলে খেলা করলে হয় বা তোমার টানে এখনো আছে।
তো আমরা যেহেতু ব্যাটারি তৈরি করি সেক্ষেত্রে আমাদের কাছে তো অনায়াসে আপনারা সার্ভিস পেতেই পারেন। এরপরেও আমরা কিন্তু 3 বছর ওয়ারেন্টির কথা বলছি না, কেননা আমাদের ব্যাটারিটা দিয়ে আপনি 5 থেকে 7 বছর অনায়াসে চালাতে পারবেন। যাই হোক দর্শক মণ্ডলী, আজকে যেহেতু গ্রামের রাস্তায় অনেক ঘোরাঘুরি হলো, ভিডিওটি কেমন লাগলো আর কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো, গ্রামগুলো আপনাদের কেমন লাগলো, গ্রামের রাস্তাঘাট, সেটাও কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, ওই তো কথাই, যেমন যেমন আনসারি বাইরে একটু জমি নেওয়ার কথা ছিল, বাড়ি করতে
আর ভিডিওটি লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে আবারও বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে।
হাজারো মনে করলাম বাপ মারা গেল, কেন মারা গেল, এরকম ভাই চলিয়ে গেছে। আমার কাছে তো একদিন বসছিলাম, ওই দিন বৈবাহিকতা কাজ করতে যে কথা নিয়ে কথা
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
যে কি করা যায়,
সেই সাথে যারা নতুন ডিলার ব্যবসা শুরু করতে যাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
কাজ দিয়ে আবার বসি আবার বসে ভাই এই যে সবাই মিলে আছি, খুব মহব্বতে আছি, ভালোই আছি।
আমাদের নাম্বার কম বেশি প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে।
কারো কোনো সমস্যা হইলে হ্যাঁ একটা না একটা লোক থাকি, কিন্তু বাইরে যখন যাবে আল্লাহ কিন্তু যে কোনো একটা দুর্ঘটনা বা সমস্যা হয়, কায় কখন কোনো দৌড়ে আর জানাবো বা কিভাবে।
আমাদের হয়তো দুই একটা ভিডিওতে থাকে না, কিন্তু কম বেশি প্রত্যেকটা ভিডিওতে আমাদের নাম্বার পেয়ে যাবেন এবং এক নাম্বারেই পেয়ে যাবেন। আপনারা যারা নতুন ডিলার হবেন বা ডিলার নিতে চান তারা আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ডিলার নেওয়ার সিস্টেম একেবারেই সোজা, আমরা একেবারেই সুন্দরভাবে আপনাদেরকে ডিলার দিচ্ছি এবং আপনার ব্যবসা দাঁড় করে দেওয়ার দায়িত্ব আমাদের।
হ্যাঁ, তা ওটা তা ঠিক, কিন্তু ওই দিন আমার কথাটা মুখ দিয়ে বেড়াবে।
আমরা যতটুকু সম্ভব আপনাকে চেষ্টা করে আপনার ব্যবসাকে দাঁড় করিয়ে দেবো ইনশাআল্লাহ, এবং যতটুকু সাপোর্ট দেওয়ার তার থেকে বেশি সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই মুসার কথাটা। তো আপনারও তো এক ছেলে আছে, মনে করেন ওরকম বাইরে ছেলে চলে।
ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।